বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মালিয়া শাড়ি হাউস থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। কানি সিল্কের উপর নতুন কিছু ডিজাইন চলে আসছে আমাদের, একেবারে brand new product, brand new ডিজাইনগুলো একেবারে ইউনিক। দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি আমাদের সামনে একটি ডিসপ্লে করাই আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার হ্যান্ডলুমের শাড়ি, হাতে বোনানো, ঠিক আছে? প্রতিটা ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ইউনিক। যারা চাচ্ছেন নতুন নতুন কিছু ইউনিক ট্রেডিশনাল শাড়ি ক্যাজুয়াল, তারা দেখতে পারেন আমাদের শাড়িগুলো একেবারে পিওরের মধ্যে আছে এবং রিজনেবল প্রাইস। প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। সো এই শাড়িটার মধ্যে কালার পাচ্ছেন, এই সিঙ্গেল কালারে পাবেন এটার মধ্যে। আর এটা ব্লাউজ পিসটা থাকছে, এটা কন্ট্রাস্ট ব্লাউজ পাবেন, সম্পূর্ণ পেটানো সেলফ কাজ করা এটা ব্লাউজ পিসটা। খুব চমৎকার শাড়ি এবং কোয়ালিটি। এখন দেখাবো আপনাদের নতুন আরেকটা ডিজাইন কানি সিল্কের উপরে, একেবারে লেটেস্ট ডিজাইন। এগুলো ফার্স্ট টাইম ওপেন করতেছে আপনাদের সামনে। এগুলো আঁচলগুলো টার্সেল করা আছে খুব সুন্দর, এই যে ফিগার ডিজাইন করা আছে আঁচলগুলো। যারা চাচ্ছে একটু ইউনিক কিছু তারা দেখতে পারেন ট্রেডিশনাল এই শাড়িগুলো খুবই চমৎকার। আর এগুলো কিন্তু সম্পূর্ণ বোনানো শাড়ি, ঠিক আছে? জাস্ট এই যে ব্যাক পার্টটা দেখিয়ে দেই, এগুলো তাতে বোনানো, এগুলো প্রিন্ট না, ঠিক আছে? এটা ব্লাউজ পিসটা দেখা দাও ভাইয়া। এই এটা ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এটা সেলফ কাজ করা ব্লাউজ, ট্রেডিশনাল অফ হোয়াইট কালারের মধ্যে। চলে যাচ্ছি পরবর্তী নতুন আরেকটা কালারে, হট পিঙ্ক কালার। ধরো খুব চমৎকার কালার কম্বিনেশন, খুবই এক্সেপশনাল। জাস্ট পাড়ের পোর্শন গুলো দেখেন, খুবই চমৎকার কারুকাজগুলো। ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলেই বিস্তারিত পেয়ে যাবেন। এবং অল ওভার বাংলাদেশ আমাদের হোম ডেলিভারির ব্যবস্থাও আছে, ঢাকার ভেতরে ঢাকার বাইরে। আর এটা কালারটা হচ্ছে আপনার, এটা অফ হোয়াইট কালার, হ্যাঁ, এটা লাইট অফ হোয়াইট কালার। ওকে, এটা হচ্ছে আপনার ফিরোজি কালার। প্রতিটা কালার কিন্তু নাইস কালার, কালার কোনোটা থেকে কোনোটা কম নয়, অসাধারণ। ওকে, লাস্ট কালার দেখাবো আজকের ভিডিওর। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খুব চমৎকার একটা কালার, লাইট অলিভ কালারের মধ্যে, এটাও খুব সুন্দর।
তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।